Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
অবৈধভাবে দখল হওয়া সরকারি জায়গা উদ্ধার করলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মোশারফ হোসাইন। ভূমিহীনদের নতুন ঘর দেয়ার আশ্বাস।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কাইতলা উত্তর ইউনিয়নের কোনাউর গ্রামে সরকারি জায়গা দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। মঙ্গলবার সকালে উচ্ছেদ অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোশারফ হোসাইন। জানা যায়, কোনাউর গ্রামের কয়েকজন স্থায়ী বাসিন্দা দীর্ঘদিন যাবৎ সরকারি জায়গা দখল করে বাড়িঘর নির্মাণ করে বসবাস করে আসছেন। খবর পেয়ে সরকারি জায়গা দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান পরিচালনা করেন তিনি। কাইতলা উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল ইমরান বলেন, কোনাউর গ্রামে ৬৬ শতক খাস জমি ছিল। এখানে আমাদের অ্যাসিলেন্ট মহোদয়ের নেতৃত্বে ও ইউনিয়ন ভূমি অফিসের নায়েবের উপস্থিতিতে সরকারি জায়গা দখলমুক্ত করা হয়। পরবর্তীতে খাস জায়গায় আশ্রয়ণ প্রকল্প করা হবে এবং ভূমিহীনদের নতুন ঘর দেয়া হবে। এ ব্যাপারে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোশারফ হোসাইন বলেন, কোনাউর গ্রামে ৬৬ শতক সরকারি জায়গা দখল করে কয়েকটি পরিবার বসবাস করে আসছিল। নিয়মিত অভিযানের অংশ হিসেবে আজ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে সরকারি জায়গা দখলমুক্ত করতে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়।
কাইতলা উত্তর ইউনিয়নের কোনাউর মৌজার আমরা এখানে ১ নং খাস খতিয়ানের ৬৬ শতক জায়গা আজকে উদ্ধার করলাম। এখানে প্রায় ১৫ থেকে ২০টি অবৈধ স্থাপনা ছিল আপনার। এই স্থাপনাগুলোকে আমরা অপসারণ করছি এবং এই যারা অপসারিত হয়েছে এখানে আপনারা জানেন যে আমাদের এখানে আশ্রয়নের ঘর নির্মাণ করা হবে এবং যারা এখানে ভূমিহীন আছে তাদেরকে আমরা এই পুনর্বাসিত করব।
আজকে আমাদের সম্মানিত এসিল্যান্ড নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি ওনার নেতৃত্বে আমাদের কাইতলা ভূমি অফিসের যে নায়েব সাহেব আছে এবং নবীনগর থানার শিবপুর থানার প্রশাসনের উপস্থিতিতে সুন্দরভাবে এই জায়গাগুলো দখলমুক্ত করা হয়। পরবর্তীতে সরকারি আশ্রয়ণ প্রকল্পের ঘর নির্মাণ হবে এবং ভূমিহীন যারা আছে তাদেরকে আমরা সুন্দরভাবে এগুলো বরাদ্দ দিয়ে দিই।
এই উদ্ধার যে অভিযান এটা চালাইছেন আমাদের শ্রদ্ধেয় সহকারী কমিশনার ভূমি নবীনগর মহোদয় এবং উত্তরের চেয়ারম্যান মহোদয় উপস্থিত ছিলেন, আরও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবাই আমাদেরকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছে।
অভিযান পরিচালনায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, নবীনগর থানা পুলিশ, ভূমি অফিস সহকারী সহ প্রশাসনের কর্মকর্তা যারা সহযোগিতা করেছে সকলকে ধন্যবাদ জানান তিনি। কাইতলা থেকে SM Oliullah, Nabinagar Titas TV. আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।